দর্শক, আমি আপনার সাথে আছি ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে এই চ্যানেলের মাধ্যমে খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখব ইনশাআল্লাহ। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটিতে দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন কিছু শব্দ দিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য তৈরি করেছি। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও নিচের ডান পাশে যে বাটনটি আছে এটাকে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আমার গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার কাছে চলে যাবে। সাবস্ক্রাইব যদি না করেন তাহলে ভিডিওটি আর খুঁজে পাবেন না। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের জন্য একটি কোর্স তৈরি করেছি, সেটা আমি মোবাইলে বুঝিয়ে দিব। বই প্লাস বইটির পেজ বাই পেজ ভিডিও সাথে ফ্রি আছে। সো ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাকে ভয়েস পাঠাবেন। তো আমরা শুরু করতে পারি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। যেমন হচ্ছে, আমি প্রথমে এখানে লিখেছি আনা ইকদের সাউই হায়দা সগল, আমি এই কাজটি করতে পারবো, তাই না? আচ্ছা, কি লিখেছি? আনা ইকদের, আনা ইকদের, আমার দ্বারা সম্ভব বা আমি পারবো। সাউই, সাউই করতে বা করা, হাদা সগল, হাদা মানে এই, সগল মানে কাজ। এখন দেখেন এই বাক্যের মধ্যে আমি কয়টি শব্দ দিয়েছি দেখেন। আনা একটি শব্দ, ইকদের মানে পারবো বা সম্ভব একটি শব্দ, আর দেন দিয়েছি সাউই করা, করেছিলাম করবো অর্থে সাউই ব্যবহার হয়। হাদা মানে এই বা এটা বা ওইটা, সগল মানে কাজ। 1 2 3 4 5, পাঁচটি শব্দের সমন্বয়ে একটি বাক্য তৈরি হয়েছে। ডিয়ার লার্নার্স, এখন এইখানে যে শব্দগুলো দিয়ে আমি বাক্য তৈরি করেছি, এখানে কোনো গ্রামাটিক্যাল সিস্টেম আমি ইউজ করিনি, কোনো দরকার নেই। কারণ আপনারা সকলেই জানেন এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমার কোর্স ক্রয় করেছেন, বইটি ক্রয় করেছেন, ইভেন অনেক সম্মানিত হাফেজ সাহেব, মাদ্রাসার স্টুডেন্ট, টিচারও ক্রয় করেছেন। বাট ওনারা আমার চেয়ে অনেক বেশি জানেন। কিন্তু অন the গ্রাউন্ডে দেখতেছেন যে লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে আরবিতে কথা বলা হয় এবং যে শব্দগুলো, যে বাক্যগুলো প্রচলিত ব্যবহার হয় সেই শব্দ দিয়েই আমি কিন্তু আমার এই বইটি তৈরি করেছি। খুব সুন্দরভাবে আমি তৈরি করেছি, সাজানো গোছানোভাবে। সো আপনি আরও সহজে শেখার জন্য আপনার মোবাইলে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য আমার কোর্সটি ক্রয় করবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এখন দেখেন আমরা একটু এই শব্দগুলো দিয়ে একটু অন্যভাবে বাক্য তৈরি করি। যেমন এখানে প্রথম কি লিখেছি দেখেন, আনা, আনা, আনা মানে আমি। তা আমি যদি বলি আনা রাসেল, আনা রাসেল। আমি যদি বলি আমি পাগল, আনা পাগল, তাই না? এখন আমি পাগল না, এটাও তো হতে পারে।
তাহলে লা বা মো, মো, মাই, মো, লা, মাই, মাই মানে পানি, আবার ময়া মানেও পানি, মাই মানে আবার না, ঠিক আছে? আনা মো মাজনুন, মাজনুন মানে পাগল। এখন আপনার কাছে প্রশ্ন, দেখেন ভাই, আমি যে বলেছি আমি পাগল, তাহলে আমি মানে আনা এটা জানি, কিন্তু পাগল এটারও তো একটা আরবি শব্দ আছে, এটা আপনি জানেন না। সেজন্য আমি বারবার বলি শুধু শব্দের অর্থ শিখবেন ভাই। এরপর ভুল ভাল শুধু গিরগির করবেন। গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা, কন্টিনিউ গিরগির করতে থাকবেন। তাহলে আনাইকদের আমার দ্বারা সম্ভব বা আমি পারবো, সাউই মানে কি করা। তাহলে আমি রাসেল, আনা রাসেল, ঠিক আছে? আনা পাগল, আনা পাগল। আমি অসুস্থ, আনা অসুস্থ। অসুস্থ মানে মারিদ, মারিদ। আনা দুর্বল, তাবান মানে দুর্বল, আনা তাবান, আনা লা তাবান, আনা মো তাবান, আনা মাই তাবান, আমি দুর্বল না, আমি আসতেছি। দেখেন আনা ইজি। এখন আপনি একটু যদি কষ্ট করেন, দেখেন আমি এখানে সাবজেক্ট কি দিয়েছি ডিয়ার লার্নার্স, এখানে সাবজেক্ট হচ্ছে আনা, আমি। এখন সাবজেক্টটাকে আপনি ধাক্কা দিয়ে ফেলে দেন, ধাক্কার আরবি আবার হচ্ছে তিজ্ঞা, ফেলে দেওয়া মানে হচ্ছে কি গীতা, গীতা মানে ফেলে দেওয়া বোঝায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আপনি যদি একটু বুদ্ধিমান বা একটু কষ্ট করেন, সেটা হচ্ছে আমি এখানে আনা দিয়েছি, আপনি এখানে হুয়া দেন, আপনি এখানে গরু দেন। গরু তো একটি সাবজেক্ট, গরু মানে বাকার, হুয়া মানে সেই। আপনি এখানে সিদি দেন, সিদি আসতেছে, আসা মানে ইজি, সিদি ইজি, সিদি আসতেছে, সিদি মানে হচ্ছে স্যার। দাবেদ দেন, দাবেদ মানে অফিসার। আর কি দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়। একটা ফ্লেট দেন, ফ্লেটটা সাবজেক্ট, শাহান মানে প্লেট, আবার শাহান মানে চার্জার। লেখেন পুলিশ আসতেছে, পুলিশ মানে হচ্ছে কি, পুলিশ মানে হচ্ছে শ্রোতা। You can believe me, বিশ্বাস করুন ভাই, কসম, আমি যে শব্দগুলো এক এক করে বলেছি আলহামদুলিল্লাহ, আমি কিন্তু একটাও কোথাও দেখি বলি নাই, কোথাও কিছু বলি নাই। আমার যেটা যখন মনে এসেছে আমি সেটা বলেছি। বাট আমি যে শব্দগুলো এখন বলেছি আপনি দেখেন, you can believe me, এই শব্দগুলোই কিন্তু প্রতিদিন আরবিতে কথা বলতে ব্যবহার হয়। এই জন্য ভাই আপনারা হয়তো বলবেন যে ভাই আমি ব্যবসা করার জন্য, হ্যাঁ আমি তো কষ্ট করেছি, আপনি সামথিং একটা হাদিয়া দিয়ে নিচ্ছেন, বা এটা কোনো ব্যাপার না। অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না। কিন্তু আপনি কি জানেন কত সুন্দরভাবে আমি সাজিয়ে গুছিয়ে বইটি বুঝিয়ে দিব, মনের মতো করে স্টাডি করবেন। আচ্ছা, তো এখানে দেখেন আমি লিখেছি আনা ইকদির, আমি পারবো। এখন আমরা এই আনা ইকদির কি দিয়েও আমরা আরও বাক্য তৈরি করতে পারি। সে পারবে, কোনো কিছু পারবে বা সম্ভব, হুয়া ইকদির সে পারবে, সাউই কর করা, হাদা শোগাল, আনা ইকদির সাউই আমি করতে পারবো, হাদা শোগল মানে আমি এই কাজটি করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, আমি প্রথম যে বাক্য লিখেছি এখানে যে শব্দগুলো আছে পাঁচটি শব্দের সমন্বয়ে একটি বাক্য তৈরি করেছি। এই প্রত্যেকটি শব্দ দিয়ে আমি ইচ্ছা করলে আপনাকে লং টাইম আমি ক্লাস তৈরি করতে পারবো, বুঝাতে পারবো ইনশাল্লাহ। I am able to teach you ইনশাল্লাহ। ওকে ফাইন। তা এরপর যে বাক্যগুলো লিখেছি সেগুলো আনা ইজি, যেদিন আমি নতুন এসেছি, আনা মালুম ইনতা ইকদের, আনা মালুম আমি জানি, বা আনা মালুম আমি পারবো, ইনতা ইকদের আমি জানি তুমি পারবা, ইনতা ইকদের, ইকদের মানে সম্ভব বা পারা, আনা মালুম ইনতা ইকদের আমি জানি তুমি পারবা, ইনতা মাজনুন তুমি পাগল নাকি, ইনতা মাজনুন তুমি কি পাগল, ইনতা মাজনুন। কাউকে প্রশ্ন করলে একটু ধাক্কা দিবেন, ইনতা মাজনুন তুমি কি পাগল নাকি। আনা মারিদ মিন আমস আমি আগামীকাল থেকে আমি অসুস্থ। আনা মারিদ মিন, মিন মানে হতে বা দিকে, হ্যাঁ আনা মারিদ আমি অসুস্থ, মিন আমস, আমস মানে গতকাল, আমস মানে কি গতকাল, মানে গতকাল থেকে, আমস মানে গতকাল, গতকালকে থেকে আমি অসুস্থ। এরপর লিখেছি ওয়াজেদ তিজ্ঞা হাদা বাব, ওয়াজেদ মানে বেশি, তিজ্ঞা তিজ্ঞা ধাক্কা দাও, তিজ্ঞা ওয়াজেদ তিজ্ঞা ওয়াজেদ তিজ্ঞা এরকম বলবে আপনাকে দেখবেন, বা আপনিও কাউকে বলতে পারেন কোনো একটা কাজ করতেছেন ধাক্কা দেওয়ার প্রয়োজন, ওয়াল্লা কুল্লু নফরাত ওয়াজেদ তিজ্ঞা হাদা, তিজ্ঞা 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 ওয়াজেদ তিজ্ঞা, হ্যাঁ কুল্লু নফরাত মানে সব লোকজন বোঝায়, ঠিক আছে। কুল্লু আমেল, আমেল মানে শ্রমিক, সব শ্রমিক। ওয়াজেদ তিজ্ঞা হাদা বাব, হাদা মানে এই, বাব মানে দরজা, এই দরজাটি জোরে ধাক্কা দাও। এরপর লিখেছি আনা সাউই ইনতা সগল, আমি তোমার কাজ করে দিব। আনা সাউই আমি করব, ইনতা সগল, আনা সাউই ইনতা সগল আমি তোমার কাজ করে দিব। এরপর লিখেছেন গাচ্ছিল কুল্লু মালাবিস, সবগুলো কাপড় ধোলাই করো। গাচ্ছিল কুল্লু মালাবিস, গাচ্ছিল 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 কুল্লু মালাবিস, সবগুলো কাপড় ধোলাই করো। গাচ্ছিল মানে হচ্ছে ধোলাই করা, গাচ্ছিল কুল্লু মালাবিস মানে সবগুলো, কুল্লু মানে সব, মালাবিস মানে হচ্ছে কাপড়, সবগুলো কাপড় ধোলাই করো। অ্যান্ড then লিখেছি রোহ চূড়া সুরা, তাড়াতাড়ি যাও। রুহ মানে কি যাওয়া, আপনি কাউকে আদেশ করতেছেন, রুহ রুহ যাও, সুরা সুরা তাড়াতাড়ি, তাহলে রুহ সুরা সুরা তাড়াতাড়ি, যে তাড়াতাড়ি যাও।
ডিয়ার লার্নার্স, এখন আসুন আমি দ্বিতীয় যে বাক্যটি বলেছি, আনা ইজি আমি এসেছি, জেদিদ আমি নতুন এসেছি, আনা ইজি জেদিদ আমি নতুন এসেছি, হুয়া ইজি জেদিদ সে নতুন এসেছে, ঠিক আছে, এরকম এমনটাই বাক্য তৈরি করতে হবে। জেদিদ মানে নতুন, আবার কাদিম মানে হচ্ছে পুরাতন। এরপর হচ্ছে ইজি, ইজি মানে আসা। সো আনা ইজি জেদিদ আমি নতুন এসেছি। দেন লিখেছি আনা মালুম, আনা মালুম, আনা আরেফ, আমি জানি কোনো কিছু, <coughs> সরি, আনা মালুম কোনো কিছু জানা, আনায় মালুম ইনতে একদিন আমি জানি তুমি পারবা। ইনতা মাজনুন তুমি পাগল, মাজনুন মানে পাগল। আনা মারিদ মিন আমস আমি তোমার কাজ করে দিব। আনা সাউই ইনতা সুগল আমি তোমার কাজ করে দিব। ওকে।